আইসিটি বিষয়ের প্রোগ্রাম রিলেটেড একটি প্রশ্ন, প্রোগ্রাম সম্পর্কিত একটি প্রশ্ন যে লজিক্যাল এরর বা যৌক্তিক ভুল কি। তো যুক্তিগত ভুলকে প্রোগ্রাম লেখা লেখার সময় যদি লজিক্যাল বা যৌক্তিক কোনো ভুল করা হয় তাকে এই লজিক্যাল এরর বলে। এইভাবে লিখতে পারি, প্রোগ্রামে যুক্তিগত ভুল থাকলে তাকে লজিক্যাল এরর বলে। যেমন একটা উদাহরণ দেখাই আমি, এ গ্রেটার দেন বি, তো এটার পরিবর্তে যদি আমি এ লেস দেন বি লিখি তাহলে কিন্তু একটু যৌক্তিক ভুলের মধ্যে অন্তর্ভুক্ত হবে। যেমন পি সমান এ প্লাস বি, এর পরিবর্তে যদি এ মাইনাস বি দিই, এটাও কিন্তু যৌক্তিক ভুলের মধ্যে পড়বে। আবার অনেক সময় দেখা যায় যে এই যৌক্তিক যদি ভুল থাকে তাহলে এই ভুলের বার্তা বা মেসেজ কিন্তু কম্পিউটার প্রদান করবে না, সেই জন্য এই ধরনের লজিক্যাল ভুল সংশোধন করা জটিল। বিষয়টি আবার বলছি, লক্ষ্য করি, যুক্তিগত কোনো ভুল থাকলে তাকে লজিক্যাল এরর বলে এবং লজিক্যাল এররের জন্য কম্পিউটার মেসেজ বা বার্তা দেবে না। আমরা তো জানি প্রোগ্রামে যদি ভুল থাকে তাহলে কম্পিউটার কিন্তু মেসেজ দেয়, এইখানে ভুল আছে, কিন্তু এই ধরনের ভুলের জন্য কম্পিউটার মেসেজ পাঠায় না, ফলে এই ধরনের ভুল সংশোধন করা কঠিন। আর এই অধ্যায়ে সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা সৃজনশীল প্রশ্ন দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।